আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রূহের জগতের ভিতরে অসংখ্য রূহ থেকে যাচাই বাছাই করে আমাকে আপনাকে দুনিয়ার জমিনে মানুষ রূপে জন্ম দিয়েছে। শুধু মানুষ রূপে জন্ম দেয় নাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত এত রূহ থেকে মুসলমান হিসেবে দুনিয়ার জমিনে পাঠিয়েছে। আমাকে আপনাকে তো পারত ইহুদি বানাতে, মুশরিক বানাতে, কিন্তু আল্লাহ জাল্লা শানুহু তা না করে দুনিয়ার জমিনের ভিতরে মুসলমান হিসেবে বানিয়েছে। আমার ওই আল্লাহ জাল্লা শানুহু জানে রে, দুনিয়ার মানুষেরা ভালো মন্দ যাচাই বাছাই করে দুনিয়ার ভিতরে চলে। সামান্য বাজারের ভিতরে গেলে দেখা যায় কোন বাজারটা বেশি ভালো হবে, কোন তরি তরকারি ভালো হবে, সেইটা যেরকম ভাবে যাচাই বাছাই করে ক্রয় করে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে অসংখ্য রূহ থেকে যাচাই বাছাই করে মুসলমানের ঘরে জন্ম দিয়ে এটা বোঝাতে চেয়েছে যে এই মুসলমান দুনিয়ার জমিনে আমার দিনকে উঁচা করবে, আমার আনিত ধর্ম যে আছে ওই ধর্মকে নিয়ে তারা আবার আমার নিকট ফিরে আসবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছি, সুম্মা ইলাইনা তুরজাউন। অবশ্যই আবার আল্লাহ পাকের নিকট ফিরে যেতে হবে। এক শ্রেণীর মানুষেরা প্রশ্ন করে, দুনিয়ার জমিনে মনে হয় আমাকে আপনাকে অহেতুক সৃষ্টি করেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেই খবরে মুআক্কাদাম আগেই উল্লেখ করে দিয়েছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা। ওহে দুনিয়ার মানুষেরা রে, তোমরা কি ধারণা করো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে মনে হয় অহেতুক খামাখা সৃষ্টি করেছে? না রে না, অহেতুক এই জমিনের ভিতরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো সৃষ্টি করে নাই। অন্যত্র আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি আমার বান্দাদেরকে সৃজন করেছি যাতে করে আমার ইবাদত বন্দেগী করতে পারে।